গোটা রাজ্য জুড়ে বালি নিয়ে হুলুস থুলুস। কিছু মানুষ পেটের দায় সাইকেলে করে বস্তায় বস্তায় নদীবক্ষ থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে। তাদের বক্তব্য, কাজ নেই, খাবো কি, পরিবার চালাবো কি করে? তাই সাইকেলে ঠেলে বস্তায় বস্তায় বালি নিয়ে গিয়ে পরিবারের মুখে দুটি ভাত তুলে দিচ্ছে, দুটি খাবার দিচ্ছে। এছাড়া করবে কি? কাজ কই, খাবো কি? তাদের এই কষ্টকে যদি আমরা চুরি বলি, তাহলে রাতের অন্ধকারে দিনের বেলায় নদীর বক্ষে মেশিন লাগিয়ে ট্রাক্টর ডাম্পার লোড হচ্ছে অবৈধভাবে, সেটাকে কি বলবো? আমরা শুনবো তাদের মুখের কথা আর কিছুক্ষণ পরেই। যারা বেশিরভাগই পুলিশের হাতে ধরা পড়ে, সেই বড় বড় বালি চোর সাইকেলে করে বস্তায় কষ্ট করে বালি চুরি করে, যাদেরকে ধরিয়ে দিয়ে পুলিশ বাহবা বাহবা নিচ্ছে, সেই বালি কারবারিদের বক্তব্য আমরা শুনব কিছুক্ষণ পরেই। আর যারা রাতের অন্ধকারে দিনের বেলায় সকলের সামনে সকলের অলক্ষ্যে, তাদের বক্তব্য আমরা পাবো না, কারণ তারা হাই প্রোফাইল হাই প্রোফাইল রাজনৈতিক নেতাদের সঙ্গে যুক্ত। তারা বক্তব্য দেবে কেন? তারা একদিকে বালি চুরি করবে, অন্যদিকে গায়ে সেন্ট লাগিয়ে ভালো জামা কাপড় পরে পুলিশের সঙ্গে জমিয়ে আড্ডা দেবে, আড্ডা দেবে রাজনৈতিক রাজনৈতিক সেই হাই প্রোফাইল নেতাদের সঙ্গে। এই নিয়ে মুখ্যমন্ত্রী খুব চিন্তিত, জানেন। বালি কারবারিদের আবারও সাবধান করল মুখ্যমন্ত্রী। এর আগে পুলিশের একাংশ যে টাকা খাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন সরাসরি এক সভা থেকে, তারপরে দেখা যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা বালি চোরাচালানের ভূমিকার জন্য পুলিশকে নিন্দা করার পর দিনই barabni থানার ওসিকে বরখাস্ত করা হয়েছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নিম্নস্তরের পুলিশ কর্মকর্তাদের কঠোর সমালোচনা করেছিলেন, তাদের দুর্নীতিতে জড়িত থাকা এবং কয়লা বা বালি চোরাচালানের মতো অবৈধ কার্যকলাপে সহায়তা করার অভিযোগও তুলেছিলেন তিনি। এরপরেও মুখ্যমন্ত্রীকে আবারও বলতে দেখা গেল বা বালি নিয়ে বারবার মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে এই বিষয়ে, যা চিন্তার বিষয়, ভাবারও বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর বলার পরেও ক্রমাগত দুর্নীতি চলছে। তাই সোমবার আবারও আরামবাগের এক প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বালির বৈধ কাগজপত্র ছাড়া বালি ওঠানো হচ্ছে।
সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের বলবো, এমন কোনো ঘটনা ঘটলে কঠোর ব্যবস্থা নিতে হবে। তবে মুখ্যমন্ত্রী যতই সচেতন করুন বা হুঁশিয়ারি দিক না কেন, প্রশাসনের নাকের ডগাতেই রমরমিয়ে চলছে এই কারবার। অবৈধভাবে বালি চুরি চলছে। এই এলাকা থেকে প্রতিদিনই প্রায় একশোর উপর ট্রাক্টর বালি পাচার করা হচ্ছে। অজয় দামোদর নদীতে ট্রাক্টরের পর ট্রাক্টর নামিয়ে বালি লুট চলছে। রাত আগে রাতের অন্ধকার হলেই এখন প্রকাশ্য দিবালোকেও চলছে অবৈধ বালির কারবার। স্থানীয়রা বলছে, কিভাবে রাস্তা তৈরি করে নদীর বুকে ট্রাক্টর লরি নামিয়ে বালি তোলা হচ্ছে তা দেখতে পাচ্ছে সাধারণ মানুষ, অথচ প্রশাসন এসবের কিছু জানে না, তা বিশ্বাসযোগ্য বলে মনে করি না। বিএলআরও অফিসও থেকে থানা সবাই সব জানে। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যা নামতেই ছুটছে বালি বোঝাই ট্রাক্টর লরি। অভিযোগ, শাসক দলের স্থানীয় নেতারাও এই কারবারে জড়িত। পুলিশ বলছে, আমরা অভিযান চালানোর নির্দেশ দিয়েছি, কোনোভাবেই অবৈধ বালির কারবার চলবে না। জানা গিয়েছে, মজুত করা বালি বিভিন্ন জায়গায় চালান ব্যবহার করে, আবার কখনো বিনা চালানেই জায়গায় জায়গায় পাচার করে দেওয়া হচ্ছে। অভিযোগ, দিনের পর দিন এইভাবে বালি চুরি চলতে থাকলেও পশ্চিম বর্ধমানের কুলটি, সাঁকতোড়িয়া, বারাবনি জুড়ে অজয় দামোদরের বালি পাচার হচ্ছে মুখ্যমন্ত্রী কড়া নির্দেশের পরও এবং পুলিশ প্রশাসনের লোক দেখানো কড়া নিরাপত্তা সত্ত্বেও। স্থানীয়রা বলছেন, ভূমি রাজস্ব দপ্তর বা পুলিশ কেউ কোনো পদক্ষেপ করেনি। ফলে বেপরোয়া বালু মাফিয়ারা প্রশাসনের নাকের ডগা দিয়ে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব চুরি করে ফুলে ফেঁপে উঠছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, এই বালি চুরি চক্রের সঙ্গে স্থানীয় শাসক দলের একাংশ জড়িত রয়েছে। স্থানীয়রা আরও বলছেন, মুখ্যমন্ত্রীর এই কড়া নির্দেশ, পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ও শাসক দলের কিছু ক্ষমতা সম্পন্ন রাজনৈতিক নেতার মিলিত চেষ্টায় বালি চুরি বন্ধের নামে লাভ হয়েছে বালি মাফিয়াদের। আর এই হুজুগের সিদ্ধান্ত ও লোক দেখানো নির্দেশ ও পুলিশের ভূমিকায় প্রবল ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, কারণ তারা আট নশো টাকার বালি কিনছে এখন চার হাজার পাঁচ হাজার টাকায়। তার ফলে অবৈধ বালি চুরি বন্ধের ভণ্ডামিতে সাধারণ মানুষ একদিকে সর্বশান্ত হচ্ছে, অন্যদিকে ফুলে ফেঁপে উঠছে বালি মাফিয়ারা।
পকেট গরম হচ্ছে কিছু স্থানীয় রাজনৈতিক নেতা, সর্বোপরি প্রশাসনের কিছু পুলিশ ও ভূমি রাজস্ব দপ্তরের। বলছে, বালি নিয়ে কুলটি বারাবনির সাঁকতোড়িয়ার সাথে সমগ্র আসানসোল পশ্চিম বর্ধমানের সাধারণ মানুষরা। সোমবার আরামবাগের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বালি অবৈধ কাগজপত্র ছাড়া বালি ওঠানো হচ্ছে। এত হুঁশিয়ারির পরেও বালি চুরি হচ্ছে না, লরি নামিয়ে বালি তোলা হচ্ছে, তা দেখতে পাচ্ছে সাধারণ মানুষ, অথচ প্রশাসন কোনো কিছুই দেখতে পাচ্ছে না। এই অবস্থায় সাধারণ মানুষ কিছু প্রশ্ন করছে। তারা প্রশ্ন তুলছে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন এগুলো বন্ধ হোক, কিছু কিছু অফিসার যার কারণে সাসপেন্ডও হয়েছে অথবা শাস্তি পেয়েছে, তারপরেও কোন সাহসে, কোন রাজনৈতিক নেতৃত্বের সমর্থনে পুলিশ কিছু দেখেও না দেখার ভান করছে? কিসের জোরে, কোন নেতার অঙ্গুলি হিলনে পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করছে? ভাবার বিষয়। যেমন ভাবার বিষয়, কয়েকদিন আগে বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডল থানার হাই প্রোফাইল নেতাদের জন্মদিন পালন করে তারপর অগাধ কয়লা বাড়ি চোরাচালানের সময় কোনো এক কারণে চোখ বন্ধ করে থাকা থাকে, পরে মুখ্যমন্ত্রী কড়া বার্তার পর সাসপেন্ড হয়। কিন্তু বারাবনিতে এত কিছু ঘটনার পরেও কোনো এক অজানার কারণে মুখ্যমন্ত্রীর নির্দেশকে তোয়াক্কা না করেই বারাবনির অজয় নদী সংলগ্ন রোসনা, রুনাকুড়া ঘাট, বাঁশপাহাড়ি, আমুলিয়া, বিন্দুডিহি সহ পাঁচটি ঘাট থেকে অবৈজ্ঞানিকভাবে অবৈধভাবে বালি পাচার হচ্ছে চলছে। এর থেকে বোঝা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা নিরুপায়, কারণ তার পুলিশ তার কথা শুনছে না। প্রশাসনিকভাবে তিনি সর্বে সর্বা হলেও কিন্তু প্রশাসনের কর্মীরা তার কথা শুনছে না। মনে হয় তিনি মুখ্যমন্ত্রী হয়েও সাধারণ মানুষের কাছের লোক, কিন্তু পুলিশের কাছে তার দলের রাজনৈতিক মুষ্টিমেয় কিছু লোক হাই প্রোফাইল। তাই তো বালি চলছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও।
এবার আমরা শুনে নেব সাইকেলে করে বালি চুরি করছে যারা, তারা কি বলছে। আমরা শুনে নেব বালি চুরি কিছুটা বন্ধ হওয়ায় বালি
কাজ বন্ধ হয়ে গেছে, এইটাতে ব্যবস্থা করছি আমি। হ্যাঁ,
এইটা মানে কি?
ছোট ছোট যারা চুরি করতো
এই বালি ব্যবস্থা
এই বাড়িটা কি করো?
তাদের কি অবস্থা, তারা কি বলছে।
বিচে।
আমরা
সাইকেলে করে নিয়ে
হ্যাঁ, নিয়ে এ কষ্ট হয়
শুনে নেব রাজনৈতিক নেতৃত্ব
কত দূর থেকে আসো?
বহুত দূরে, নদীতে উঠে খুব কষ্ট।
যারা বালি নিয়ে বিক্ষোভ দেখিয়েছে তারা কি বলছে।
কটার সময় বেরো সকালে?
Gramanchal Shilpanchaler Khabar, bureau রিপোর্ট।
সকালে বেরোয় তোমার আটটা নটা, খাওয়া দাওয়ার পর।
এতেই কি সংসার চলে?
হ্যাঁ, এটা সমস্যা।
কষ্ট তো খুব হয়।
হুম, কষ্ট কি, প্রচুর কষ্ট।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে।
কাজ নেই বলে এটা করো।
হ্যাঁ, এটা না কাজ না বলে করছে, কাজ না থাকলে এই তো অত সমস্ত করলে হবে হবে না।
কত করে বস্তা দেয় তোমাদের একটা বস্তায়?
মানে এটা করছে একশো ষাট।
মানে পাঁচটা বস্তায় একশো ষাট টাকা করে।
মানে পাঁচটা পাঁচটা হুম।
কি নাম তোমার?
হ্যাঁ, জিতেন্দ্র।
এই যে বালি আপনারা নিয়ে যাচ্ছেন সাইকেলে করে, কিসের জন্য?
কিসের জন্য? পেটের জন্য। কিসের জন্য?
এই মানে এখন কি আপনাদের কিসের জন্য যে মানে অসুবিধা যে আপনাদের এই বালি দামোদর থেকে নিয়ে পরে যেতে হচ্ছে?
কাজ যোগ নাই তার জন্য।
তো কতটা সমস্যা হয় আপনাদের ধরে আছে, কতটা সমস্যা হয়?
হুম। সমস্যা ভালোই আছে।
তো এই মানে দিনে কটার থেকে আপনারা এই বালি নিয়ে যাচ্ছেন আর কত দূরে?
ওই সকাল
সকাল মানে দিনে কত বস্তা হয় তাও
ভোর থেকে।
বালি চলতে দিতে হবে,
সংসার?
ওই পনেরো বস্তা।
অবৈধ কাজ করতে দিতে হবে, কারণ কাজ নেই। সেই ক্ষেত্রে এখানকার সেই বালির যারা ব্যবসা।
পাঁচ হাজার টাকা ট্রাক্টরে কিনতে হচ্ছে, চার থেকে পাঁচ হাজার টাকা, যেটা বারোশো থেকে আঠেরোশো টাকার মধ্যে হওয়ার কথা। এর জন্য অবৈধ বালি চোরাচালানকারী চলছে, বালি চোরাচালানকারী চলছে, ক্রাইসিস তৈরি করা হচ্ছে, এটা ম্যানমেড ক্রাইসিস।
কেন কেন না তাহলে তাহলে সরকারের রেভিনিউ ফাঁকি হচ্ছে, প্লাস সাধারণ মানুষকে চড়া দামে কিনতে।
ম্যান অবশ্যই রেভিনিউ ফাঁকি হচ্ছে, অবশ্যই সরকারের রেভিনিউ ফাঁকি হচ্ছে, আর তৃণমূলের রেভিনিউ বাড়ছে। তৃণমূলের এটা লুক আউট নয় সরকারকে দেখাটা, তৃণমূলের নিজেদের ফান্ড বাড়ানোর এখানে ব্যাপার আছে। সুতরাং ওটা তৃণমূলের ফান্ড বৃদ্ধি হচ্ছে, সরকারের রেভিনিউ কমছে, অবশ্যই কমছে, এবং সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে।
এদিকে দামোদর, ওদিকে অজয়, এই দুই ঘাট থেকে যে বালি উঠছে সেই বালি ন্যায্য মূল্যে মানুষ ব্যবহার করতে পারছেন না। এর ফল হচ্ছে দুরকম। এক, যে নির্মীয়মান বাড়িগুলো আছে সেই নির্মীয়মান বাড়ি এত দামে বালি বিক্রি হচ্ছে, সেই নির্মীয়মান বাড়ির কাজ আটকে যাচ্ছে। আজকে যে বালি মোটামুটি বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে ট্রাক্টর বিক্রি হওয়ার কথা, সেই বালি চার থেকে পাঁচ হাজার টাকায় এই তৃণমূল সরকারের জন্য বিক্রি হচ্ছে, এই তৃণমূল সরকারের জন্য। আমরা পুলিশকে বলেছি আপনি দেখুন, পুলিশ বলেছেন ওনারা ব্যবস্থা নেবেন। আমরা বলে এসেছি আজকে ছ তারিখ, ব্যবস্থা নিলেন ভালো, নাহলে ষোলো তারিখ আবার আমরা দেখা করতে আসছি, দশ দিন পর আবার আমরা দেখা করতে আসছি। এ ছেড়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, আমরা বলেছি পরিষ্কার।